জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তাদের টানা কলম বিরতির কারণে চট্টগ্রাম কাস্টমসের শুল্কায়ন কার্যক্রম প্রায় এক সপ্তাহ বন্ধ ছিল। এই অচলাবস্থার রেশ না কাটতেই শুরু হচ্ছে ঈদুল আজহার দীর্ঘ দশ দিনের ছুটি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ছুটির মধ্যে পণ্য লোডিং আনলোডিং কার্যক্রম চব্বিশ ঘন্টা চালু রাখলেও ব্যাংক বন্ধ থাকায় শুল্ক পরিশোধ করে পণ্যের চালান খালাস নিতে পারবেন না ব্যবসায়ীরা। ফলে ড্যামারেজ ও কন্টেইনার ভাড়া বাবদ বাড়তি খরচ গুনতে হবে। অন্যদিকে কারখানার জন্য নির্ধারিত সময়ে কাঁচামাল হাতে না পেয়ে উৎপাদন সীমিত কিংবা বন্ধ রাখতে হবে শিল্পোদ্যোক্তাদের। এই বিষয়ে প্রিমিয়ার সিমেন্ট মিলস পিএলসির ব্যবস্থাপনা পরিচালক আমিরুল হক বণিক বার্তাকে বলেন, সম্প্রতি রাজস্ব বিভাগের কর্মকর্তাদের কলম বিরতিতে শুল্কায়ন বন্ধ হয়ে পড়ার যে ধাক্কা এসেছে তার রেশ এখনও কাটেনি। দুদিন পর টানা যে ছুটি শুরু হচ্ছে তাতেও শুল্কায়ন কার্যক্রম অচল হয়ে পড়বে ব্যাংকিং ব্যবস্থা বন্ধ থাকায়। ফলে পণ্য খালাসে বিলম্বজনিত আর্থিক ক্ষতি ও অতিরিক্ত চার্জের মুখে পড়তে হবে আমাদের। চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি হওয়া কন্টেইনারবাহী পণ্যের প্রায় পঁচিশ থেকে ত্রিশ শতাংশই তৈরি পোশাক খাতের কাঁচামাল। এ কাঁচামালগুলো সময় মতো না পৌঁছলে গার্মেন্টস কারখানার উৎপাদন ব্যাহত হয় এবং নির্ধারিত সময় রপ্তানি আদেশ বাস্তবায়ন সম্ভব হয় না। তবে বর্তমান অচলাবস্থায় বন্দরে কাঁচামাল আটকে থাকার যে শঙ্কা তৈরি হয়েছে তাতে তৈরি পোশাক উৎপাদন শুধু ব্যাহতই হবে না, বরং রপ্তানি পণ্য সময় মতো জাহাজীকরণে বড় বাধা হয়ে দাঁড়াবে বলে মনে করেন এ খাতের ব্যবসায়ীরা। এশিয়ান ডাফ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুস সালাম বণিক বার্তাকে বলেন, আমাদের রপ্তানি কাঁচামাল নিয়মিত বন্দর থেকে বের হয়ে উৎপাদনে যুক্ত হয়ে যায়, অর্থাৎ খুব বেশি স্টকে রাখার সুযোগ নেই। শুল্কায়নজনিত কিংবা ঈদের ছুটির প্রভাবে সময় মতো কাঁচামাল হাতে না পেলে কিংবা শুধু কোনো একটা অ্যাক্সেসরিজও কারখানায় ঢুকতে দেরি হলে পুরো উৎপাদন ব্যবস্থা ধরে রাখতে এর সবকিছুই দ্রুত কারখানায় চলে আসতে হবে। সামনের টানা বন্ধে শুধু উৎপাদনই নয়, রপ্তানি পণ্যের জাহাজীকরণ ঠিকঠাক সময় হবে কিনা সেটা নিয়ে দুশ্চিন্তা আছে। চট্টগ্রাম বন্দরের ভেতরে ত্রিশ থেকে বত্রিশ হাজার কন্টেইনার থাকলে পরিচালন কার্যক্রম স্বাভাবিক বলে ধরে নেওয়া যায়। তবে বন্দরের তথ্য বলছে, এনবিআর এর কর্মকর্তাদের কলম বিরতি শুরু হওয়ার আগে বন্দরে একত্রিশ হাজার কন্টেইনার জমা ছিল, কিন্তু কলম বিরতিতে শুল্কায়ন কার্যক্রম গতি হারানোয় তৈরি হয় জট। এই পরিস্থিতি যখন স্বাভাবিক হওয়াটা জরুরি ছিল, তখনই শুরু হচ্ছে ঈদের দীর্ঘ ছুটি। শিল্প খাত সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বলছেন, কেবল পোশাক খাত থেকেই মাসে প্রায় তিন বিলিয়ন ডলারের আয় হয়। এটিকে ভিত্তি ধরে দিনপ্রতি আর্থিক ক্ষতির আনুমানিক একটা হিসাব দেয়া যায়, কিন্তু আনুষঙ্গিক অনেক খরচ আছে যেগুলো দৃশ্যমান না। বন্দর যদি কাজ না করে তাহলে কাঁচামাল ছাড় করা যাবে না। আবার এক্ষেত্রে শুধু পোশাক খাতে কাঁচামাল না, অন্যান্য কমোডিটিও আছে, সেগুলোও আটকে যাবে। আর এসব কারণে চট্টগ্রাম বন্দরে বিপুল পরিমাণ কার্গো জমে যাবে। সব মিলিয়ে প্রভাব হবে দীর্ঘমেয়াদী। তেতাল্লিশ হাজার কন্টেইনার নিয়ে এরই মধ্যে জট লেগে গেছে। এসব জট ছাড়াতে অনেক দিন সময় লেগে যাবে। Bangladesh চেম্বার অফ ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ বণিক বার্তাকে বলেন, কর্মবিরতিতে যেখানে প্রতিদিন এক হাজার ডকুমেন্টস ক্লিয়ার করে কাস্টমস, সেখানে মাত্র তিনশো করে প্রসেস সেখানে মাত্র তিনশো করে প্রসেস হয়েছে। এখন যদি ওভারটাইমও করা হয়, দশ দিনে যা ক্ষতি হয়েছে সেটাও কভার করা যাচ্ছে না। আবার প্রতিদিন এর সঙ্গে নতুন ডকুমেন্টস যোগ হচ্ছে। সব মিলিয়ে রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল ঘাটতি হবে। কোনো ক্রেতা বিলম্বিত চালান নিতেও চাইবে না। ফলে ক্রেতার সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেখানে একটা অনাস্থার পরিবেশ সৃষ্টি হবে। আন্তর্জাতিক বাজারে ভোগ এমনিতেই কমে গেছে, আবার অভ্যন্তরীণ বাজারে আমদানি করা কমোডিটির ক্ষেত্রে ড্যামারেজ আসবে। সবকিছু মিলিয়ে খরচ বিরাট আকার ধারণ করবে। আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ আরও বলেন, আসন্ন ছুটিতে শুধু চট্টগ্রাম বন্দর চালু থাকলেই হবে না, কাস্টমস খোলা থাকতে হবে। আবার শুধু কাস্টমস খোলা থাকলেও কাজ হবে না, বন্ড কমিশনের দপ্তর খোলা থাকা লাগবে, ব্যাংকও চালু রাখতে হবে। এ বিষয়গুলো সরকার কিভাবে অ্যাড্রেস করবে তার উপর নির্ভর করবে ক্ষতি কি দাঁড়াবে। কলম বা কর্মবিরতির সঙ্গে আসন্ন ছুটি হিসাব করলে রপ্তানিমুখী শিল্প এবং অভ্যন্তরীণ বাজারে দীর্ঘমেয়াদী সমস্যা সৃষ্টি হতে যাচ্ছে। এই বিষয়ে বিজিএমইএ এর সাবেক সহসভাপতি ও সদ্য অনুষ্ঠিত নির্বাচনে বিজয়ী জোট ফোরামের দলনেতা মাহমুদ হাসান খান বাবু বণিক বার্তাকে বলেন, প্রত্যাশা করছি বন্ধের মধ্যে আমদানি রপ্তানি কার্যক্রম চলমান থাকবে। বরাবরের মতো সরকারের পক্ষ থেকে এমন নির্দেশনা এলে অতিরিক্ত কাজ করে কলম বিরতির ক্ষতি পুষিয়ে নেওয়া সম্ভব হতে পারে বলে আশা করছি।